মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন শমশেরনগর। শমশেরনগরে রয়েছে দৃষ্টিনন্দন অনেক জায়গা, তার মধ্যে উল্লেখযোগ্য জায়গাটি হচ্ছে শমশেরনগর গলফ ক্লাব মাঠ। এ যেন বাংলাদেশের সুইজারল্যান্ড। প্রকৃতির অপার্থিব সৌন্দর্য যেন মিশে গেছে শমশেরনগর গলফ ক্লাব মাঠে। আপনারা যারা শমশেরনগর ভ্রমণ করতে আসেন এবং ক্যামেলিয়া লেক দেখতে আসেন, তারা চাইলে খুব সহজে পায়ে হেঁটে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন শমশেরনগর গলফ ক্লাব মাঠে।
আর এই জায়গাটা পাহাড়ি আদলে যেহেতু তৈরি, অসম্ভব রকম ভালো লাগছে, মনে হচ্ছে বাইরের কোনো দেশের গল্ফ মাঠে আছি। অসাধারণ, Wow, just look at this view, awesome. এটা গল্ফ ক্লাবের রাবার বাগান। যেহেতু গল্ফ মাঠে আমার প্রথম, তাই এক্সপিরিয়েন্স নিতে গল্ফ মাঠের সব দিকেই চষে বেড়াচ্ছি। আপনারা যারা গল্ফ খেলা দেখছেন তারা হচ্ছে হয়তো জানেন যে সেন্টারে এমন একটা হোল থাকে, এটাই সে হোল খুঁজে বের করছি। আর শট নেওয়া হয় সম্ভবত এই সাইড থেকে, অথবা ওই পাশ থেকেও শট নেওয়া হয়, এই সাইড থেকেও নেওয়া হতে পারে। তিন দিক থেকে শট নেওয়ার ব্যবস্থা আছে। আর এইটা মূলত সেন্টার গল্ফের। প্রচুর পানি পিপাসা লাগছে গল্ফ মাঠে এসে। এই দুইজন পানি দিচ্ছিল ওরা, আমাদের পানি নিলাম, গ্লুকোজ খেতে হবে। আর এটা গল্ফ মাঠের সেন্টার, এখান থেকে চারপাশের ভিউটা, এই পুরো এরিয়া জুড়ে গল্ফ ক্লাব, অনেক বড় একটা গল্ফ ক্লাব এটা। অনেক বড় গাছ, অনেক পুরাতন মনে হচ্ছে, অনেক জায়গা জুড়ে বিস্তৃত গল্ফ ক্লাবের পাশেই।
मुझ मुझ में मेरे दो मेरे यार बात मान जानी, रंग शरबतों का तू मीठी घाट का पानी, लगा सा ना सुना पाओ बांधा की जैसे तू मेरे, तू एक मुसाफिर हो ना कोई अनजानी, तू एक मुसाफिर हो ना कोई अनजानी, मुझे मुझ में मेरे दो मेरे यार बात मन जानी, रंग शरबतों का तू मीठी घाट का पानी।
আহ ও ও